অনেকদিন ধরে ভাবি যে এই জায়গাটাতে আর কি আসবো, কিন্তু আসার হয় না। তো আজকে ইচ্ছা হইলো যে না যাই, এবং অন্যদিন যে আসি আর কি, অন্যদিন আসলে মানে এরকম ওয়েদার থাকে না। আজকেও এরকম ছিল না, মানে আজকেও গরম ছিল। পরে হঠাৎ করে হালকা বৃষ্টি হইলো, এখন দেখি ওয়েদারটা একদম সুন্দর হয়েছে আর কি। তার জন্য আর কি আর জায়গাটাতে আসলাম। জায়গাটা একদম ফাঁকা জায়গা, একদম নিরিবিলি জায়গা। হ্যাঁ, একদম নিরিবিলি জায়গা এখানে। আজকে হাওয়া আছে আর দিনটাও ইসে আছে আর কি, দিনটাও একদম ঠান্ডা ঠান্ডা। তাই ভাবলাম আজকে একটু ঘুরে আসি আর কি। দূরে মেঘগুলা যাইতেছে, ক্যামেরায় দেখা যায় না, দূরে ওই যে মেঘগুলা আস্তে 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 যাইতেছে আর কি। সবুজ, চারিদিকে সবুজ, এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে আর কি। চারিদিকে সবুজ ধান ক্ষেত, হাওয়া, কত সুন্দর একদম। পৃথিবী যে কত সুন্দর এখন সে বোঝা যায়, মানে আমি বুঝতে পারলাম আর কি। চারিদিকের বৈচিত্র্যময়, চারিদিকে একদম পুরো বৈচিত্র্যময়। খুব সুন্দর জায়গাটা। মানে এই জায়গাটাতে মনে করো সকালবেলা হাঁটা যাবে সুন্দরভাবে। জায়গাটা আমাদের বাড়ি থেকে অনেক দূরে, একদম মোটামুটি 2 থেকে 3 কিলোমিটার দূরে। এদিক দিয়ে একটা রাস্তা গেছে, সেটা তোমার যশোডাঙ্গা বাস স্ট্যান্ড। আর এদিক দিয়ে রাস্তাটা যেটা গেছে সেটা হলো গিয়া তোমার কয়েরকাতাতে গিয়া যুক্ত হয়েছে রাস্তাটা আর কি। সামনে একটা ওই দূরে একটা নদী আছে, তো নদীতে আজকে আর যাবো না আর কি, দেরি হয়ে যাবে গা। খুব সুন্দর একটা জায়গা, হ্যাঁ, না ঘুরলে আর কি, মানে না ঘুরলে এগুলো দেখা যায় না, ঘুরলেই দেখা যায়। একদম চারিদিকে একদম শুনশান। কিছুক্ষণ যদি এখানে বসে থাকা যায় খুব ভালো লাগবে, কিন্তু বসে থাকা যাবে না, আকাশটা একটু মেঘলা মেঘলা, বৃষ্টি হওয়ার চান্স আছে আর কি। তবে হাওয়া আছে জায়গাটাতে, একদম সুন্দর হাওয়া।
সুন্দর হাওয়া। সবুজ, এখন চারদিক সবুজ, এই জিনিসটা কিন্তু দেখতে খুব ভালো লাগে, হ্যাঁ।